তো যাই হোক, আর থাকার ব্যবস্থা হয়ে গেছে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে ভাইটারে দেখতেছেন না, এটা কিন্তু সৌদি আরবের রাস্তায়, বুঝছেন? তো যাই হোক, আমি যখন কাজে যাই ভাইটার সাথে আমার রাস্তায় দেখা, ভাই আমারে দেখা কইতাছে, ভাই আপনি বাংলাদেশি? তো আমি কইলাম যে হ্যাঁ ভাই বাংলাদেশি। তো ভাই আমারে কইলো যে ভাই আমার আজ দুই দিন ধরে খাই না, আমার থাকার জায়গা নাই, এখন ভাই আমার একটা ব্যবস্থা করে দেন। তো যাই হোক, আমি ভাইটারে কইছি আচ্ছা আমি ব্যবস্থা করে দিতেছি। পরে ভাইটারে আইনে আমি হোটেলে খাওয়াইছি। এই যে দেখেন পাঁচ লাখ টাকা খরচ কইরা দালালের মিষ্টি কথা শুই না আইসে সৌদি আরব ভাই। এখন সৌদি আরব আইসা দেখেন কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, থাকার জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই। তো এরকম ভাই দালালের কথা শুনে কেউ আসবেন না। তো যাই হোক, ভাইটারে আমি হোটেলে খাওয়াইলাম, হোটেলে খাওয়াই নিয়ে আইসা এখন থাকার ব্যবস্থা কনে কইরা দেবো ভাই, আমি থাকি সৌদিয়ানের বাসায়, এখন হুট কইরা যে হ্যাঁ ঢোকামো এটা পাচ্ছি না। তো ভাইটারে আমি হোটেলে খায়া এই খাওয়ায়া তারপরে যে একটা বাকালার সামনে লয়া আইছি, এটা বাকালা সারা রাত খোলা থাকে। তো আমি ভাইটারে যে থাকার একটা ব্যবস্থা করে দিলাম যে ভাই তুমি এই জায়গায় ঘুমাও, পরে সকালে আমি আইসা তোমার ব্যবস্থা করে দেবো। তো ভাই আপনি কয়দিন ধরে না খেয়ে আছেন?
ভাই দুই দিন ধরে না খেয়েছিলাম ভাই।
আর ঘুমান কই?
ঘুমাই ভাই রাস্তায়।
রাস্তায় ঘুমায়। যাই হোক, আমি খাওয়াইছি তো হোটেলে নাকি?
হ্যাঁ, হোটেলে খাইছি ভাই এখন।
আমি খাওয়াইছি তো, থাকার ব্যবস্থা আমি করে দিছি তো।
হ্যাঁ, আপনি খাওয়াইছেন ভাই। হ্যাঁ ভাই।
এখন তুমি এনে ঘুমাও, কাল সকালে আমি আইসা পরে তোমার হোটেলে খাওয়ামু, পরে তোমার কাজের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
একটু কষ্ট করে আজকের দিনটা ঘুমাও, হ্যাঁ?
আচ্ছা।
তো যাই হোক দর্শক, আমি আসলে কাজের থেকে আইলাম, এখন বাজে রাত বারোটা। তো যাই হোক, ভাইয়ের সাথে আমার দেখা, এখন কি করবো ভাই, ভাইদের হোটেলে খাওয়াইছি নিজের টাকা দিই খাওয়াইয়া এখন এই যে বাকালার সামনে থাকার ব্যবস্থা করে দিলাম। এখন ও আজকে রাতে এখানে ঘুমাবে ইনশাল্লাহ। আমি সকালে আইসা আরে লয়া যাবো, কাজের ব্যবস্থা করে দেবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আর আশা করি ভাই এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ভাইরাল হয় আর ভাইরার জন্য কাজের একটা ব্যবস্থা হয়, ঠিক আছে? তো দেখেন সৌদি আরব পাঁচ লাখ টাকা খরচ করে আয়া ভাই কেমনে রাস্তায় ঘুমার লাগে, ঠিক আছে? তো যাই হোক, আমি ব্যবস্থা করে দিছি ইনশাল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবেন। তো ঠিক আছে ভাই, আপনার কাছে একটা অনুরোধ, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভাইটার ভিডিওটা ভাইরাল হয় আর ভাইটার জন্য একটা কাজের ব্যবস্থা হয়, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।